গাইস, বাচ্চাদের জন্য কোকোলা নুডলস নিয়েছি। এখন আমি এটা বাবুদের জন্য রেডি করে নিচ্ছি, রান্না করব। তাই রাত্রিরে খাবার খাবে বাচ্চারা। তো এই তো আমি রেডি করে নিলাম তিনটা। এখানে পানি, ওরে বাবা অনেক গরম, পানি ফুটে গেছে, এই যে অনেক ফুটে গেছে। এরপরে আমি নুডলসগুলো এক এক করে ছেড়ে দেব। এই তো এখানে এক এক করে ছেড়ে দেব। পুরো নুডলসগুলো এখন নরম হয়ে গেছে, কিছুক্ষণ ফুটবে। গাইস, পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, মোটা করে পেঁয়াজ দিয়েছি, সবজির মতন করে কেটে। একটা ডিম দেবো গাইস। মশলা অ্যাড করে দেবো, নুডলসেরই মশলা অ্যাড করে দিচ্ছি, লবণ অ্যাড করে দেব। এবার নাড়াচাড়া করব। টমেটো সস দিব। এরপর নাড়াচাড়া করে নেব। আর বেশি নাড়াচাড়া করব না, আধা সিদ্ধ হয়ে গেছে পেঁয়াজ। নুডলসটা অ্যাড করে দিব। এত ঝরঝরে কিসের জন্য হলো নুডলসটা? নুডলসটা পানি দিয়ে ঢেলে দিবেন না, নুডলসটায় পানি দিয়ে রেখে দিবেন মারের মতো। তেলে দেওয়ার কিছুক্ষণ আগে ছেঁকে নেবেন, ঠান্ডা পানি দিয়ে রেখে দিবেন নুডলস। একটা ছোট ট্রিক্স আপনাদেরকে শিখাই দিলাম। আমার এই রেসিপিটা ফলো করে আমাকে অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন গাইজ। যাই হোক, এখন নুডলসটাকে এখন এরমভাবে ভালোভাবে করে নাড়াচাড়া করে নিতে হবে। আর নুডলস দেখুন একটার গায়ে আরেকটা কত ঝরঝরে, অনেক ঝরঝরে হয়েছে নুডলসটা, ঠিক যেমন দোকানে নুডলস হয় ওরকম।
এইভাবে ঠিক প্রতিটা নুডলস আমি অ্যাড করে নেব। এরপর এই যে মজরেলা চিজ একটু অ্যাড করে দেব স্বাদ টেস্ট হওয়ার জন্য। এই যে এইভাবে এইভাবে টেস্ট করে দেব, গ্রেট করে দিচ্ছি। মজরেলা চিজ অনেক টেস্টি লাগে, আমার ছেলে পছন্দ করছে তাই আমি দিচ্ছি। এভাবে দিয়ে নেব। নুডলসের ওপরে মজরেলা মানে মজরেলা আমার মুখ দিয়ে পারাচ্ছে না, যাই হোক হাসি বেড়ে যাচ্ছে। মজরেলা চিজ দিয়ে দিয়েছি। আর দেখুন নুডলসটা একদম কত মানে একদম পিৎজার মতন হয়ে আছে না ওপরে। এখন এটা খেতে অনেক টেস্টি লাগবে। সো গাইজ, এরকম কেউ করে খেয়েছেন কিনা আমার জানা নেই, তবে আমার মতন করে আমি করলাম মজরেলা চিজ দিয়ে তৈরি এই নুডলস, কোকোলা নুডলস। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিতে ভুলবেন না। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।